হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যাত্রাটা শুরু হয় ঢাকা রেলওয়ে স্টেশন থেকে। এইখান থেকে ঢাকা উপবন এক্সপ্রেস ট্রেনটি দশটা পঁয়তাল্লিশে ছেড়ে যায় সিলেটের উদ্দেশ্যে এবং ট্রেন থেকে সকালের সূর্যোদয় দেখা। সকালটা ভালোই ছিল। তো আমরা যাত্রাপথে শেষ করে চলে যাই দরগা শরীফে। এইখানে কবুতরকে কিছুক্ষণ খাওয়াই। এরপরে আমরা এখানে আরও কিছুক্ষণ থাকি এবং ঘোরাফেরা করি, চারিদিকে দেখি। তো এখানে অনেকে নামাজ পড়তেছে, সবাই সবার মতো আসতেছে। তো তারপরে আমরা এখানে যে যে মাছগুলো আছে আর কি, সবাই এগুলাকে জিন ভাবে, আসলে এগুলো একটি মাছ। তো তারপর এখান থেকে আমরা সিলেট আম্বারখানার উদ্দেশ্যে রওনা হই। এখানে একটি সিএনজি নিয়ে আমরা সিলেট সাদা পাথর উদ্দেশ্যে রওনা হই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
যাত্রাপথে রাস্তার দুই পাশেই দেখতে পাবেন চায়ের বাগান।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এই সবগুলো চায়ের বাগানের মধ্যে অন্যতম চা বাগান হচ্ছে মালনীছড়া চা বাগান।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা,
আমি একটু উল্টাপাল্টা কথা বলতে বলার চেষ্টা করতেছিলাম, যদিও ভ্লগ পারি না, শিখতেছি। তো সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ। তো তারপরে যে দেখেন চারিদিকের দৃশ্য,
ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই,
যত যাচ্ছি ভিজিবিলিটি ততই বাড়ছে এবং খুবই সুন্দর পরিবেশ, মানে মনোমুগ্ধকর। সিলেট আসলেই সুন্দর। তো এই যে দেখেন আমরা কিছুক্ষণ আসলে কিছু ভিডিও শ্যুট টুট নিচ্ছি, চেষ্টা করতেছি আপনাদের যেন আরও ভালোভাবে দেখানো যায়। একটা জিনিস খেয়াল করলাম, আমরা যখন ওপরে ছিলাম নৌকায় ওঠার আগে ওইখানে প্রচণ্ড গরম ছিল, আর এইখানে আসার পরে আস্তে আস্তে ঠান্ডা। মানে এইখানে আসলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি সত্যি ঠান্ডা। তো আমরা দেখি যাচ্ছি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে, আশা করছি ভালো কিছু অপেক্ষা করছে। তো আমরা যেতে যেতে এখানে অনেক কিছুই পাবেন, চলে আসছি আমরা। তো এখানে ঘোড়া রাইড, বিভিন্ন কিছু, এখানে আপনার লকার পাবেন,
আমি আমিতে ভাসিনি
তারপরে ক্যামেরাম্যান। তো এখানে ক্যামেরাম্যান একটা সিন্ডিকেট আছে, যদি এইগুলো ঝামেলা না পড়তে চান অবশ্যই আপনারা আগে কন্ট্যাক্ট করে নেবেন।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা।